ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল আর আমার মাথায় বাড়ি পড়ল। আমার মনেই ছিল না যে আমায় আজ কাজে তাড়াতাড়ি যেতে হবে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো ও সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা আমার পাশে থেকে আমার এই ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া আমি ইউটিউবে এগিয়ে যেতে পারবো না বন্ধুরা।
Throw away the city lights, throw away the cars. Give me a clear night underneath all the stars. I don't want no concrete jungles, no suburbia. I just want somewhere that the blue skies are. So come with me to a place afar, where the palm trees dance and sway. So
ফ্রিজের থেকে রোজির মাংসটা আমি বের করে রাখলাম, না হলে বানা যায় সে রান্না করে নিতে পারবে না, প্রচণ্ড হার্ড হয়ে থাকে। না হলে মাংসটা নর্মাল পজিশনে আসার অনেকটা টাইম লেগে যাবে। এখানে এবার আমি ফ্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরে ছুটোছুটি করব বলে। আর গ্যাসটা রান্নার আগে একটু মুছে নিলাম, গতকাল রাতে আমি মুছতে পারিনি। আমি আজ একদিকে বেঁচে গেলাম, বাবানের টিফিন করতে হয়নি। ওর আজ টেস্ট পরীক্ষা আছে বলে হাফ ডে ছুটি দিয়ে দেবে। ওর বাবাকে বলে দিলাম দোকান থেকে কিছু কিনে দিতে।
বাবানকে এগিয়ে দিয়ে চলে এলাম রান্না বসাতে। গ্যাসের মধ্যে দুটো কড়াই বসিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায় রান্না। আজ আবার আমায় সালুনে তাড়াতাড়ি ডেকেছে, যেতে হবে আমায় তাড়াতাড়ি। আজ আমি লাঞ্চে বানিয়ে নেব ডাঁটা শাক রসুন সোমবার দিয়ে আর পাঁচফোড়ন দিয়ে পাতলা মসুরির ডাল। আজ ডালটার মধ্যে টমেটো দেব আর সাথে দেব ধনে পাতা কুচি। আর আজকের দিনটা না একটু খুশি লাগছে আমার, আমার আত্মায় যেন জল চলে এসেছে। খুব হালকা লাগছে নিজেকে, মনে হচ্ছে সব চিন্তা ভাবনা সব দূর হয়ে যাবে আজকের থেকে। আমার অনেকটা কাজ আর পরিশ্রম দুটোই অনেক কমে যাবে।
কেন বলো তো বলছি? কারণ হচ্ছে শাহরুখকে আবার আমি কাজে রেখেছি। শাহরুখকে আজকের থেকে কাজে আসতে বলেছিলাম।
আজ আমার কথা বলতে একটু কষ্ট হচ্ছে, মনে হচ্ছে জ্বর আসতে পারে। হঠাৎ করেই সর্দি লেগে গেছে, কথা বলতে যেন অনেক আটকে যাচ্ছে।
এখানের ওয়েদারটা একদম পাল্টে গেছে, সবার ঘরে ঘরে জ্বর সর্দি লেগেই আছে। চারিদিকে ভালোই বৃষ্টি হচ্ছে, কিন্তু সেই তুলনায় কিন্তু এখানে অতটা বৃষ্টি নেই। মাঝে মাঝে বৃষ্টি হওয়াতেই যেন ওয়েদার একদম পাল্টে গেছে। তাছাড়া সব জায়গায় এখন ডেঙ্গুও ছড়াচ্ছে। এবার ডালটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, আর জলটা ফুটছিল, এবার ধুয়ে ডালটা আমি দিয়ে দিলাম। ডালটা ফুটে আসলে আমি টমেটো আর সোমবার দিয়ে ডালটা ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব।
In the still of the night, gazing up at the sky, when the stars began to fade, dimming lanterns in our eyes, thought there was nothing to find. I stopped searching for a reason, just let the world embrace us. In the silence, we are one. Can't escape from this feeling inside you. Released from heartache, you'll be fine. When the cracks start to let your own light through, I'll be there to help you shine.
আমার রান্নাঘরটা বড় হলেও কিন্তু আমার কাছে অনেকটাই ছোট বলে মনে হয়। তাড়াহুড়ায় কাজ করি, ছড়িয়ে ছিটিয়ে, তাই আর কি মনে হয় জায়গাটা আর একটু বড় হলে হয়তো ভালো হতো। ডালটা ওদিকে ফুটছে, ফুটতে থাকুক, ততক্ষণে আমি লঙ্কা ধনেপাতা এগুলো কেটে রেডি করে রাখি, তাহলে ফটাফট রান্নাটা হয়ে যাবে। আর এই ধনে পাতা দেখছো, দোকানদার এটার দাম নিয়েছে কত জানো? 10 টাকা। এখানকার সব সবজিরাই দাম বেড়ে গেছে, মনে হচ্ছে যে সবজি কেনাই আমি বন্ধ করে দেই। তাড়াহুড়া করে আমার মনে হলো ডাল ভাত বানিয়ে নেওয়া খুব ইজি, কিন্তু ভুল। নিরামিষ করতে অনেকটাই টাইম লাগে, যতটা মাছ মাংস করতে লাগে না। তো দেখো ডাল হয়ে গেছে, ফুটে আসছে, এদিকে শাকটাও হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। ডালটার মধ্যে টমেটোটা দিয়ে দিলাম, ভালো করে ফুটে আসলে আমি ফোড়ন দিয়ে নামিয়ে নেব ডালটা। এবার আরেকদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, ডালটা এদিকে সোমবার দিয়েছি, আর এর মধ্যে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ডালটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর আরেকদিকে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে বিনসটা ভেজে নেব।
Feelings. It's like I can't walk on the ceiling. Oh yeah, got me dreaming.
Dreaming in colors I never dreaming. Oh yeah. I let you in deeper than I let anyone else before. Fell in love with my broken pieces, took 'em all and made 'em yours. Didn't know what my heart be needed. Skipping out, no, I can't keep score. When I lose my breath, boy, you got me breathing. Oh.
তো এবার এখানে আমি গাজরের আজকে হালুয়া বানাবো। অনেক দিন ধরে ভাবছিলাম যে গাজরের হালুয়া বানাবো, তো আজকে একদম বানিয়েই ফেললাম। তো গাজরটা সেদ্ধ করে এবার আমি কড়ার মানে প্যানের মধ্যে ঘি দিয়ে ভালো করে গাজরটা নেড়ে দুধ দিয়ে কাজু বাদাম আগে থেকে ভেজে রেখেছিলাম। আর কালকে যে দেখলে শটটা আমি উঠিয়ে রেখেছিলাম, এবার এই গাজরের হালুয়ার মধ্যে কিন্তু দিয়ে দিলাম। টেস্ট হয় কিন্তু খেতে। আর এর জন্য গতকাল আমি দুধটা বেশি করে আনিয়ে নিয়েছিলাম যাতে সুবিধা হয়। আমি দেরি করে উঠেছি বলে ভালোই মোটামুটি দেরি হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি আমাকে একটু ব্রেকফাস্ট করে দাও আর আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিই। আমি যদি এখন ব্রেকফাস্ট বানিয়ে খেয়ে তারপরে রেডি হয়ে কাজে বেরোই তাহলে কিন্তু অনেক প্রচুর দেরি হয়ে যাবে। আর আমাদের কিন্তু দেরি করে গেলে কিন্তু ফাইন কাটে, মানে আমাদের স্যালারি থেকে কাটা যায়। তার জন্য আমি বললাম যে তুমি ভাজো, আমি রেডি হয়ে নিই। তো আমার বরমশাই কী করবে ভেবে পাচ্ছিল না। স্লাইস ছিল আর ঘরে ডিম স্টকে ছিল, বানিয়ে নিল। আর শাড়ুরানি এসছে দেখো, সব কাজ সেরে বাসন মাজছে। অনেক দিন পরে দেখলাম শাড়ুরানিকে, ভালোই লাগছে। আর সব থেকে বেশি ভালো লাগার থেকে আমার মনটা বেশি খুশি হয়ে গেছে, সে আসছে, আমার অনেক হেল্প হচ্ছে। এই দুজনকে রেখে আমার অনেকটাই হেল্প হয়, নইলে অসম্ভব হয়ে যেত আমার কাজে যাওয়ার জন্য। তো দেখো ডিম টোস্ট করে দিল, আমি এখন ব্রেকফাস্ট করে রওনা দিব। তাহলে আমি ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না, আমি এখানেই শেষ করছি। তোমরা আমার ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো।
No, don't think he ever really knew me. I have run quite a distance, so in some ways I'm truly different. In some way I kept my soul. I got time if you want me to freeze up. I knew.